আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture এর ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। HT Furniture এর সকল আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম mdf বোর্ডের তিন পাল্লার আলমিরা। এটা সম্পূর্ণ mdf বোর্ডের তৈরি। আপনারা এই আলমিরাটিতে পেয়ে যাচ্ছেন বিশ বছরের ঘুণ পোকা গ্যারান্টি, সাথে পেয়ে যাচ্ছেন দশ বছরের রঙের উপর ওয়ারেন্টি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই আলমিরাটির প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরে প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লারের পূর্ব পাশে HT Furniture.